শুভ সোমবার সবাইকে। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করব আমার সব সাবস্ক্রাইবার বন্ধুরা যারা আমার ভিডিও দেখে তারা আশা করি সবাই ভালো আছে। আর তার বাইরেও সবাই, আমি চাইবো সবাই খুব ভালো আছে, এটাই আমি চাই। তো যাই হোক, আজকে তো সোমবার, আমি বাড়িতে আমার বাবা ভোলেনাথের, আমার মহাদেবের পুজো করে নিলাম। তো ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। কাল হরা, দুঃখ হরা, দরিদ্র হরা, রোগ হরা, সর্বপাপ হরা, হর হর মহাদেব। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আজকে তো আমি আমার বাড়িতে আমার বাবা ভোলেনাথের পুজো করে নিলাম। আজকে তৃতীয় সোমবার। তো অনেক অপেক্ষায় থাকি শ্রাবণ মাসে শিব পুজো করার জন্য, বাবা ভোলেনাথের আরাধনা করার জন্য। কারণ বাবা সবাই বলে যে শিব ঠাকুর মহাদেব খুব অল্পতেই তুষ্ট হন, আর যাদের কাছে অনেক সামগ্রী না থাকলেও জল দিয়ে পূজা করলেও বাবা ভোলেনাথ তুষ্ট হয়। তো বাবা ভোলেনাথের কাছে যা চাওয়া যায় সেটাই নাকি পাওয়া যায়। তো যাই হোক, পাওয়ার আশাতে বা কোনো লোভে পড়ে তো পূজাটা করছি বা করা হচ্ছে সেটা তো না, কারণ বাবা ভোলেনাথ আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদের দুটো হাত পা চোখ সব দিয়েছেন এবং আমরা যে করে খেতে পারছি এটাও বাবা ভোলেনাথের একটা আশীর্বাদ। তো সেই আশীর্বাদ নিয়েই যেন সারা জীবন চলে যেতে পারি, বাবা ভোলেনাথের আশীর্বাদ যেন সবসময় মাথায় থাকে, এটাই আমি চাই। তো বাবা ভোলেনাথ যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে। কারণ অনেক মানুষ আছে যারা সুস্থ না, যাদের হয়তো দুটো পা নেই বা দুটো হাত নেই, বা তারা স্বাভাবিক জীবন, অনেকেই স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। তো তাদেরকে যখন দেখি তখন মনে হয় যে না, আমার লাইফটা বেটার আছে। তো সেক্ষেত্রে বাবা ভোলেনাথকে একটা thank you জানানো, এই শ্রাবণ মাসের পুজো করা, বাবা ভোলেনাথ যেন সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। আমি আমার মতো করে বাড়িতে পুজো করে নিচ্ছি। তো আপনারাও হয়তো আমার সনাতনী ভাই বোনেরা, যারা সনাতনী বন্ধুরা আছেন, তারাও হয়তো আজকে বাবা ভোলেনাথের পুজো করছেন। তো সবাই খুব ভালো থাকবেন, বাবা ভোলেনাথের কাছে এটাই চাইবেন যেন খুব ভালো রাখে, সুস্থ রাখে। কারণ সুস্থ থাকাটাই হলো এখনকার দিনে বা এই যে যা দিন চলছে এই সব দিনে মনে হয় সুস্থ থাকাটাই হলো জীবনের সবথেকে বড় পাওনা। কারণ যারা অসুস্থ বা যাদের স্বাভাবিক জীবনযাপন নেই তারাই বুঝে কেমন জীবন। তো হর হর মহাদেব, সবাই ভালো থাকবেন।